স্কুল গ্যাং নাটকে সাকিব আরোহীকে বাদ দিছে দেখে দর্শক স্কুল গ্যাং নাটকটি বয়কট করলো। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে দর্শক স্কুল গ্যাং নাটক নিয়ে কি বললো, আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো। তার আগে দয়া করে প্লিজ ভিডিওটি একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দর্শক স্কুল গ্যাং নাটকটি কেন বয়কট করলো, এটা আপনারা একদম ক্লিয়ারই দেখতে পারবেন। তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করা হয়েছে, এটা আপনারা সবাই জেনে গেছেন, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিছে দেখে স্কুল গ্যাং সিজন 3-তে এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে, যে আবার অনেক দর্শক বলতেছে স্কুল গ্যাং সিজন 3 দেখবো না যদি সাকিব আরোহী না থাকে, এটা নিয়ে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে স্কুল গ্যাং সিজন 3-তে কেন সাকিব আরোহীকে বাদ দেওয়া হয়েছে, এটা আমি এখন আপনাদের মাঝে সব কিছু বলে দিব।
প্রেমের এই পথে।
মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু সাকিব সিদ্দিক সতীরাম করে মিরাজের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে আরোহী মিমকে। আরোহী মিমকে ছিনিয়ে নিয়ে সাকিব আরোহী মিম অনেক নাটক করতেছে, অনেক টিকটক করতেছে। তারপর আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন 3 ঘোষণা করেছে। এটা দেখে মিরাজ খান সরাসরি বলেছে সাকিব আরোহী যদি অভিনয় করে তাহলে আমি অভিনয় করব না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে মিরাজকে নিয়েছে, আর অন্যান্য অ্যাক্টরকে নিয়েছে। মিরাজ খান, শোয়েব শান্ত, রাফসানের সালের সাথে লামহা, অনন্যা আরও অনেকেই রয়েছে, কিন্তু সাকিব আরোহীকে এখন পর্যন্ত নেয়নি।
বলো কি, তুমি সত্যি বলছো?
এটা থেকে দর্শক বলেছে সাকিব আরোহী যদি স্কুল গ্যাং সিজন 3-তে না থাকে তাহলে আমরা স্কুল গ্যাং সিজন 3 দেখব না। সাকিব আরোহী অনেক চমৎকার অভিনয় করে, সাকিব আরোহীকে আমাদের ভালো লাগে, এই জন্য আমরা সাকিব আরোহীকে স্কুল গ্যাং সিজন 3-তে দেখতে চাই। কিন্তু আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে মিরাজকে নিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। আর্থিক সজীব ভাইয়া নতুন ধামাকা কিছু দেখাবে দর্শকদের, এই জন্য সাকিব আরোহীকে বাদ দিয়েছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এবং দর্শক কি বলেছে সাকিব আরোহীকে নিয়ে এবং স্কুল গ্যাং সিজন 3 নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন।
আদর স্যারের নাম লেখা।
স্কুল গ্যাং সিজন 3 শুটিং শুরু হয়েছে, আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন 3 দেখতে পারবেন, কিন্তু সাকিব আরোহীকে দেখতে পারবেন না। এই জন্য দর্শক বলতেছে একই মঞ্চে থেকে কেন স্কুল গ্যাং সিজন 3-তে সাকিব আরোহী থাকবে না, এই জন্য দর্শক বয়কট করেছে স্কুল গ্যাং সিজন 3, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। স্কুল গ্যাং সিজন 3 দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।